কেয়ামত যত ঘনিয়ে আসবে সমাজে উল্টা চলার হার তত বেশি বাড়তে থাকবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ বন্ধুকে কাছে টানবে, বাবাকে দূরে সরিয়ে দিবে। আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ বউয়ের কথা শুনবে, মায়ের সঙ্গে বেয়াদবি করবে, এমনকি এমন গুরুতর আচরণ করবে। আনতালিদাল আমাতু রাব্বাতাহার একটা ব্যাখ্যা এটা, নিজের মায়ের সঙ্গে দাসী বাদীর মতো আচরণ করবে, চাকরানিও না, দাসীবাদীর সঙ্গে লোকে যেরকম আচরণ করে, নিজের জন্মদাতা মায়ের সঙ্গে ঠিক এর চাইতেও নিকৃষ্ট আচরণ কেয়ামতের আগে মানুষ করবে। আর ক্ষমতা অযোগ্যদের হাতে চলে যাবে। যোগ্য কারা আর অযোগ্য কারা? আরে যোগ্য হলো আলেমরা, অযোগ্য হলো জাহেলরা। কারো দ্বিমত আছে নাকি এই ব্যাপারে? দ্বিমত আছে নাকি? আরে কেয়ামত কবে হবে এর বিভিন্ন আলামত নবী বলেছেন। এর মধ্যে একটা আলামত এটাও বটে, হাত্তা ইদা লাম ইউবকি আলিমা ইত্তাখাযান নাস রুউসান জুহালা ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু ওয়া আযাল্লু। কিয়ামত যখন ঘনিয়ে আসবে, ধীরে ধীরে আলেমের সংখ্যা কমবে, একটা পর্যায়ে এমন হবে আল্লাহর আলেম বাকি রাখবেন না। এর দুই অর্থ হতে পারে, এক হলো সারা দুনিয়ায় আলেম খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা তুলনামূলক বিরল। কিন্তু আরেকটা হলো বিশেষ কোনো দেশে, বিশেষ কোনো দলে, বিশেষ কোনো শাখায়, বিশেষ কোনো সেক্টরে, বিশেষ কোনো মেহনতে, বিশেষ কোনো সংগঠনে আলেম খুঁজে পাচ্ছে না তারা। এখন কি হবে? নেতৃত্ব ছাড়া তো আর কোনো দল, কোনো সংগঠন, কোনো কিছুই চলে না। যেখানে নেতৃত্ব নাই সেখানে পুরোটাই গন্ডগোল, পুরোটাই বিশৃঙ্খলা। তো এখন আলেম যখন পাচ্ছে না নেতৃত্বের আসনে আসীন করার জন্য, তখন লোকে বসে তো আর থাকবে না। ইত্তাখাযান নাসু রুউসা, মানুষ নেতা বানিয়ে নিবে। রুউস মানে কি? রাইসের বহু বচন, প্রেসিডেন্ট, মাথা, রাষ্ট্রপতি, নেতা ইত্যাদি। যত অনুবাদ হয় সবগুলোকে আরবিতে এক শব্দে এক বচন হলো রাইস, বহু বচন হলো রুউস। তখন তারা নেতা বানিয়ে নিবে মূর্খদেরকে। মূর্খ কারা আর জ্ঞানী কারা বলেন দেখি? হ্যাঁ বলবেন হুজুর জ্ঞানী তো তারা যারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, অনার্স মাস্টার্স করেছে, পিএইচডি থিসিস করেছে, ওরাই না জ্ঞানী। আরে আমরা যে জ্ঞানী এক স্বীকৃতি পেলাম স্বাধীনতার কত বছর পরে। এর আগে ধরেন এই আমরাই, মানে এই আমি, আমার বয়স তো আর বেশি না, আমি যখন দাওরায়ে হাদিস কমপ্লিট করেছি, আমাদের সময় তো আল হাইয়াতুল আউলিয়া, যেটারে আবার অনেক আল হাইয়াতুল উলাইয়া, আল হাইয়াতুল উলু, আরো বিভিন্ন শব্দে বলে আর কি। তো এখন এই আল হাইয়াতুল আউলিয়া তো তখনও গঠিত হয় নাই। তো এখন আমাদেরও, এই আমারও কিন্তু সরকারি কোনো স্বীকৃতি নাই, আজও পর্যন্ত নাই। কেউ যদি চ্যালেঞ্জ করে হুজুর সরকারি স্বীকৃতি দেখান, আপনারা মডেল মসজিদের ইমাম বানামু, মডেল মসজিদের মুয়াজ্জিন বানামু, খাদেম বানামু, আমি বলবো ভাই আমি তো অশিক্ষিত, আমার তো স্বীকৃত প্রাপ্ত কোনো সার্টিফিকেট নাই। স্বীকৃতি নাই মানে কি? অস্বীকৃতি আছে। অস্বীকৃতি মানে কি? যেটার এলাও নাই, যেটার মূল্যায়ন নাই, যেটার দাম নাই। তো আমাদের সার্টিফিকেট তো আছে, লেকিন এটা স্বীকৃতি নাই, এটার মূল্য নাই, এটার দাম নাই, এটা বলার মতো না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চিনেন তো আপনারা নাকি?
যার ছেলে আজও পর্যন্ত কারাগারে বন্দী আছে, কি নাম? মাশাআল্লাহ। যাক, এখনো ভুলে যান নাই। মানুষ তো সামনে থাকলে বহুত মহাব্বত দেখায়, আর মুসিবতে পড়লে কে যে কতটুকু মহাব্বত দেখায় এগুলো তো চোখের সামনে দেখাই আছে আমাদের। তো এখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তার কাছে একবার সরকারি এক কর্মকর্তা এসেছে নির্দিষ্ট ফর্ম পূরণ করার জন্য। দেশে চলতে চাইলে কত সময় তো কত ফর্ম পূরণ করা লাগে। তো এখন ফর্মে তো অনেকগুলো ঘর থাকে, একটা হলো নিজের নাম, বাপের নাম, মায়ের নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এরকম একটা ঘর আপনারা দেখছেন কিনা জীবনে? শিক্ষাগত যোগ্যতা থাকে না তো এরকম কোনো ঘর ফরমে, নাকি থাকে? থাকে। তো শিক্ষাগত যোগ্যতা এখন লিখতে হবে। এখন কি লিখবে? এই সমস্যা আমরাও ফেস করেছি, বাকি হুজুরের কথা বলছি আরো বেশ আগের কথা এটা, যে হুজুর এখন কি লিখবো, শিক্ষাগত যোগ্যতা কি? এখন হুজুরও চিন্তায় পড়ে গেছেন, শিক্ষাগত যোগ্যতা যদি বলেন দাওরায়ে হাদিস, বেটা তো দাওরায়ে হাদিস বোঝেই না। আমরা যখন আমরা মাদ্রাসায় পড়তাম, কেউ যখন জিজ্ঞেস করতো জেনারেল লাইনে কোন ক্লাসে পড়েন তো, এখন আমরা তো আমাদের ভাষায় জবাব দিতাম কাফিয়ায় পড়ি, সরে জামে, সরে বেকায়া, জালালাইন, মিশকাত, দাওরা। এখন এটি তো বোঝে না, জিজ্ঞেস করতো হুজুর বাংলা কোন ক্লাসের সমান? এখন মাথার উপর আসমান ভেঙ্গে পড়তো, কি বলবো আসলে, কোনটারে কোন ক্লাসের সমান বলবো? যেমন এখন দাওরায়ে হাদিসরে বলছে মাস্টার্সের সমান, ভালো কথা, তো অনার্সের সমান কোনটারে ভাই? ইন্টারমিডিয়েটের সমান কোনটা? এসএসসির সমান কোনটা? তারপরে এইটার সমান কোনটা? ফাইভের সমান কোনটা? একটা প্যাচ লাগে নাকি লাগে না? হয়তো গোজামিল করে আকবর করে একটা বুঝাইয়া দেওয়া যায়, কিন্তু আসলে প্যাচ তো লাগে। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে কোন ব্যাচের আপনারা, মানে জেনারেল লাইনের মানুষরা যখন জিজ্ঞেস করে কোন ব্যাচের আপনারা, কারণ স্কুল কলেজে তো ব্যাচ দিয়ে চেনা যায় যে অমুক সালে এসএসসি তারা এইরকম ব্যাচ, বিসিএস অমুক ব্যাচ, তারা এই যে বলে যে এই ডিসি এই এসপি সে অমুক ব্যাচের বিসিএস ক্যাডার, এভাবে বলে নাকি বলে না? তাহলে আমাদেরকে যখন জিজ্ঞেস করে কোন ব্যাচের আপনারা, কি বলবো, কোন বছরের ধইরা ব্যাচ বলবো, এটাই তো চিন্তা করতে পারি না। এটাকে দাওরায়ে হাদিসরে ধইরা বলবো, নাকি এইটা পড়ালেখা শুরু করা দিয়ে বলবো, নাকি মাঝামাঝি কোনো একটা দিয়ে বলবো? আপনাদের মনে সমস্যা হয় না, এজন্য আপনারা বুঝেন না। আমার হয়েছে আর কি বহুতবার। এখন এই সমস্যা আমার কাছেও বড় জটিল সমস্যা। তো এখন হুজুরকে জিজ্ঞেস করছে যে কি লিখবো, এখন কি লিখবে আসলেই তো। এখন হুজুর বললেন আমি তো দাওরায়ে হাদিস শেষ করেছি, এখন আপনাদের কাছে এইটা আসলে কি বা কিসের সমান? বললো হুজুর এটা তো এখনো লিখিতভাবে বা আইনিভাবে বা সরকারিভাবে কিছু সমানই না। তো এখন কিছু সমানে যদি না হয়, যদি বলে টাইটেলের সমান, তাহলে সরকারি ফরম যেহেতু, এখানে তো সরকারি বিবেচনাই করা হবে। আমরা কি বুঝলাম এটা মুখ্য না, তারা কি বুঝে এটাই তো মুখ্য। তাহলেও তো ঝামেলা, যদি বলে টাইটেলের সনদ দেখাও, যে সনদ দেখাবে এটা ওরা বুঝবেই না, পড়তেই পারবে না, চিনবেও না, মানবেও না, মূল্যায়নও করবে না। লাস্টে আবার যদি লেখে মূর্খ, তাও তো ঝামেলা। বাংলাদেশে শাইখুল হাদিস বললে যারে লোকে এক নামে চেনে, এবং ইনশাআল্লাহ যতদিন দেশ থাকবে ততদিন শাইখুল হাদিস শব্দটা শুনলেই যার নাম প্রতিটা মুমিনের হৃদয়ে সবার আগে ভেসে উঠবে। কারণ সেই মানুষটার নামের সাথে যদি লেখে মূর্খ, অজ্ঞ, এর চাইতে হাস্যকর বিষয় কি হয়? তো লাস্টে বেচারাও চিন্তায় পড়ে গেল, শেষে লিখে দিল স্বশিক্ষিত।
স্বশিক্ষিত বুঝেননি? মানে নিজে নিজে শিক্ষিত, নিজেদের মতো করে শিক্ষিত। ওই আরজ আলী মাতব্বর যেমন স্বশিক্ষিত, একাডেমিক ব্যাকগ্রাউন্ড নাই, একাডেমিক সার্টিফিকেট নাই, তো বাংলাদেশের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদা ওয়া সাকাল্লাহু সারা ওয়া রাহিমাহুল্লাহু রাহমাতান ওয়াসিআ, তিনি হলেন স্বশিক্ষিত। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? তো এখন আমরা যে শিক্ষিত, এটা জাতি শুধু জেনেছে কতকাল পরে, এটার মূল্যায়ন পেতেই আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে প্রায় পঞ্চাশটা বছর স্বাধীনতার পর থেকে। তারপরও স্বীকৃতি দেওয়া, দেখেন আপনি একটা বাচ্চা জন্ম দিচ্ছেন মনে করেন, এই বাচ্চাকে যদি আপনি স্বীকৃতি দেন, এটা কি আপনার দয়া না বাচ্চার প্রাপ্য? বলেন না, আপনার দয়া না বাচ্চার প্রাপ্য? বাচ্চা তো বলে নাই যে আমি জলদি আমারে নিয়ে আসো দুনিয়াতে, আমি আর থাকতে পারছি না, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আপনার পিঠের মধ্যে তো আর মিছিল শুরু করে নাই, যে ঔরসের মধ্যে তো ঔরস থেকেই তো বাচ্চারা আসে, যে পিঠের মধ্যে কি মিছিল শুরু করছে যে হুজুর আজকে পিঠে অনেক চাপ চাপ লাগে, ওই যে ছয়টা সাতটা বাচ্চা পেন্ডিং এ আছে, ওরা মিছিল করতেছে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার বাংলাদেশটাকে, কারণ এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রাজারানী সেজে আমার জন্মভূমি, এই দেশটা আমাদেরকে এখনো দেখতে দিচ্ছ না, আমরা মানি না, মানবো না, অনশন করব, ধর্মঘট ডাকবো, হরতাল ডাকবো, অসহযোগ আন্দোলন দিয়ে সব বরবাদ করে দিব। এমন মিছিল তো আর কোনো বাচ্চারা করে না, নাকি করে? করে না। তো বাচ্চাটা এসেছে, নিজে নিজে এসেছে এমন না, আপনার অবদান আছে, আপনার কৃতিত্ব আছে, এখন আপনি এই ক্ষেত্রে দায়ী আছেন। তো এখন বাচ্চাটা স্বীকৃতি পাওয়ার অধিকার রাখে, এটা তার হক, এটা তার প্রাপ্য। যদি আপনি স্বীকৃতি না দেন আপনি জালেম। এটাই তো বাস্তবতা। আপনি স্বীকৃতি না দিলে আপনি জালেম। মনে করেন বিশ বছর স্বীকৃতি দিলেন, যেমন ভারতে একটা মেয়ে আছে, বেচারি না হলেও দুই যুগ, না হলেও অন্তত এক যুগের বেশি সময় ধরে আন্দোলন করছে যে তাসলিমা নাসরিন আমার আম্মা আর অমুক হলো আমার আব্বা। এখন এক যুগের চাইতে বেশি সময় ধরে আন্দোলন করেই যাচ্ছে, করেই যাচ্ছে বেচারি। বাচ্চাকাল থেকে আন্দোলন শুরু করেছিল, এখন কিশোরী পেরিয়ে তরুণী হয়ে গেছে। তাসলিমা নাসরিন বলে, না না না, আমার বাচ্চা আসবে কোত্থেকে, আরে আমি তো পুত পবিত্র, আমার বাচ্চাকে আসতে পারে? এখন মা স্বীকৃতিই দিচ্ছে না বাচ্চাটাকে। বেচারি কোর্টে কোর্টে নেতা খেতার কাছে দৌড়াতে দৌড়াতে জীবনটারই তেজপাতা বানিয়ে ছাড়ছে। এখন মনে করেন তাসলিমা আরো বুড়ি হলো, ঠ্যাং তো মাঝখানে একবার গিয়েছিল, আবার মনে করেন বড় মুসিবতেও পড়ে গেল। তো এখন বেচারি বলল, ঠিক আছে এটারে মাইনা নিলাম, বুড়ি যেহেতু হইছি, দিন যেহেতু শেষ, এখন কি কেউ তাকায় আর কেউ কি আমারে দাম দেয়? তো এখন ঠিক আছে মাইয়াটা নিয়ে বাকি জীবন কাটায় দেই, নাতি নাতনির মুখ দেখি, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে বুড়া মানুষের ভালোই লাগে। এখন মনে করেন দীর্ঘকাল পরে বেচারি গিয়ে স্বীকৃতি দিল, এটা কি দুনিয়া তারে বাহবা দিবে নাকি আরো উল্টা বলবে তোর এই স্বীকৃতিটা আরো আগেই দেওয়া দরকার ছিল?
তো এখন স্বীকৃতি মানে আমরা যে পড়ালেখা করছি, আমরাও যে টুকটাক কিছু জানি আর এই জিনিসটা, এইটা স্বীকৃতি পাওয়াটা, এটাকে আমাদের উপর দয়া মায়া অনুগ্রহ না আমাদের হক আর অধিকার? কমন সেন্স কি বলে এখানে? এটা বোঝার জন্য পিএইচডি করা লাগবে না। কমন সেন্স কি বলে? এটা অধিকার না? এটা আমাদের হক না? এটা আমাদের প্রাপ্য না? আর একাত্তর থেকে শুরু করে এই স্বীকৃতির আগ পর্যন্ত যারা আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত রেখেছে, নিঃসন্দেহে তারা ভুল করেছে, অন্যায় করেছে। আমাদেরকে অধিকার আরো আগে দেওয়া দরকার ছিল। অবশেষে যখন দিয়েছে তখন সে তার নৈতিক দায়িত্বই পালন করেছে। এমন না বড় দয়ামায়া অনুগ্রহ করে এখন দুনিয়ার আমাদের কাছে সবচাইতে বড় রহমত পাওয়ার অধিকারী হয়ে গেছে। যুক্তির কথা তো এটাই নাকি? বলবেন হুজুর এই কথাগুলো কয়েন না, একটু ঝামেলা। ঝামেলা নাকি? ঝামেলার কিছু নাই, যুক্তি তো যুক্তি। আরে যুক্তি দিয়েই তো দুনিয়ার মানুষ আজকাল ইসলামের পর্যন্ত ভুল ধরে। ভালো কথা, আমরাও তো অযৌক্তিক কিছু বলি না, অযৌক্তিক কিছু দাবিও করি না। যত ধরনের যত লোকের সঙ্গে আমাদের ফাইটিং, বেদাতি হোক, নাস্তিক হোক, বামরাম হোক, আমরা তো মূল কথা এটাই বলি, দলিল দাও, যুক্তি দাও, দুই লাইনে যে কোনো এক লাইনে অন্তত হারাও, তাহলে আমরা হার মানবো, আমরা তোমাদের অনুগত ভৃত্য দাসে পরিণত হয়ে যাব। এই যে রবিউল আউয়াল মাসে কত চ্যালেঞ্জ খাইলাম আমরা, জানেন না নাকি? কত চ্যালেঞ্জ, একেবারে সেই দরবারে জাহাঙ্গীরিয়া থেকে শুরু করে কত কত বড় বড় দরবার থেকে, এমনকি মাঝখানে এক কোটি টাকা চ্যালেঞ্জও দিছিল, আমার মহা খুশি লাগছিল। আর এক কোটি টাকা একসঙ্গে রাখলে কেমন দেখা যেত আমি জানি না আসলে। জীবনে আমি একসঙ্গে এক কোটি টাকা দেখি নাই, আদৌ দেখতে পারবো কিনা তাও জানি না। যখন দিল এক কোটি টাকার চ্যালেঞ্জ, তাও কে? ওহাবি থেকে সুন্নি হওয়া বক্তা, শুনতে ভালোই লাগে। তো এখন আমার অনেক ভাল লাগলো আলহামদুলিল্লাহ। বাংলাদেশে তো আবার টাকা যা ঘোষিত হয় পুরোপুরি পাওয়া যায় না, মাঝখানে এদিক সেদিক হয়ে যায় আর কি। তো কিছু টুকটাক হওয়ার পরে পঞ্চাশ যদি পাই খারাপ তো না। আমি কয়জনের রিকোয়েস্ট করছিলাম, ভাই অন্তত মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে একবার বসার ব্যবস্থা কইরা দাও, প্রয়োজনে তোমারও টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিব নে, ব্যাপার না, বাকিটা পাইলেও আমার চলবে, আমার মাদ্রাসার বাকি কামও সম্পূর্ণ হবে, নিজেরও ব্যক্তির ফায়দা টায়দা হইল। আরে টাকা দুনিয়া কার না লাগে, সবারই তো লাগে। এখন এক বিতর্ক কইরে যদি এক কোটি না পঞ্চাশ লাখও পাওয়া যায়, এমন বিতর্ক করতে ডেইলি রাজি আছে আলহামদুলিল্লাহ। কিন্তু খালি কবুল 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 বলতে বলতে মাসি কাটায় দিলাম। রবিউল আউয়াল গেল, রবিউল সানিও গেল, রবি শেষ হয়ে এখন জুমাদা মাসগুলো শুরু হয়ে গেল। আল্লাহ ভালো জানে, হয়তো আগামী বছর রবিউল আউয়াল আসলে আবার শুরু হবে চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ। টাকা টোকার কথাও বিভিন্ন জন বলবে, লাস্টে হয়তো কেউ আর দিবে না, খালি ঠকাবে। গরিব মানুষরা সবাই ঠকায়, এটা দুনিয়ার নীতি। বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আমরা গরিব না? আমরা গরিব না? এই গরিব টাকা পয়সার গরিব না, গরিব লাইসাল গরিবু গরিব শামি ওয়াল ইয়ামান ইন্নামাল গরিবু গরিবুল লাহদি ওয়াল কাফান। আরে আমরা তো সেই অর্থে গরিব হতে চাই যখন হক দুনিয়ার বুকে হয়ে যাবে অপরিচিত, বাতিল হয়ে যাবে সুপরিচিত, হক হয়ে যাবে বিচ্ছিন্ন ধারা আর ভুল ধারাই হয়ে যাবে মূল ধারা, তখন আমরা হককে আঁকড়ে ধরেই বাঁচতে চাই, হক নিয়ে মরতে চাই। এটা দুনিয়া আমাদেরকে সাম্প্রদায়িক বললে বলুক, এটা দুনিয়া আমাদেরকে চরমপন্থী বললে বলুক, এতে দুনিয়া আমাদেরকে কট্টরপন্থী আর মৌলবাদী বললে বলুক, আরে মূল যারা আঁকড়ে ধরে তাদেরকেই যদি মৌলবাদী বলে, আল্লাহর কসম করে বলতে পারি হাজারবার মৌলবাদী শব্দ আমরা শুনতে রাজি আছি, তবুও ইসলামের মূলকে ছেড়ে মডারেট হতে রাজি না।